আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন ডিটেল আপনাদের স্বাগতম। আজকের ডিটেলটি হলো মুসলিম ফারায়েজের উপরে। এটি দুই নম্বর পর্ব। প্রথম পর্বে মুসলিম ফারায়েজ অর্থ কি, মুসলিম ফারায়েজ কাকে বলে, একজন মৃত ব্যক্তির ওয়ারিশগণের উপর কিছু মৌলিক অধিকার কি কি, একজন মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কোন ওয়ারিশ সরাসরি সম্পত্তি থেকে বঞ্চিত হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। মুসলিম ফারায়েজে ওয়ারিশ হলো তিন প্রকার। এক নম্বর হলো জাবিল ফুরুজ। জাবিল ফুরুজ কাকে বলে? যে ওয়ারিশগণের সম্পত্তি পবিত্র কোরআন শরীফে স্পষ্টভাবে বর্ণনা করা আছে এবং নির্ধারিত থাকে, তাকে বলা হয় জাবিল ফুরুজ। জাবিল ফুরুজের সদস্য সংখ্যা হলো আট বারো জন। তার মধ্যে হলো পুরুষ চারজন, মহিলা হলো আটজন। পুরুষ চারজন হলো পিতা, স্বামী, দাদা, বৈপিত্রীয় ভাই। আমরা পিতা শ্রেণী সহজে, খুব সহজে পিতা শ্রেণী, স্বামী শ্রেণী, দাদা শ্রেণী, কিন্তু বৈপিত্রীয় ভাই বা বৈমাতৃয় ভাই, বৈমাতৃয় বোন, বৈমাতৃয় বোন চিনি না। ফারায়েজ ফারায়েজে সবসময় এই কথাগুলো সামনে আসে, বৈপিত্রীয় ভাই, বৈমাতৃয় বোন, ভাই বোন এগুলা আসে। তাই আমাদের বৈমাতৃয় এবং বৈপিত্রীয় বৈপিত্রীয় এবং বৈমাতৃয় সম্পর্কে জানতে হবে। বৈপিত্রীয় ভাই মানে পিতা দুইজন। এখন হয়তো বলবেন যে পিতা দুইজন হয় কীভাবে? অনেক সময় আমাদের সমাজে দেখা যায় একজন মহিলা কারণে প্রথম স্বামী ত্যাগ করছে বা কোনো কারণে স্বামী মারা গেছে, ওই স্বামীর কাছ থেকে ওই মহিলার কিছু সন্তান হয়েছে এবং আবার অন্য জায়গায় বিয়ে হওয়ার পর দেখা গেছে যে দ্বিতীয় স্বামীর কাছ থেকেও কিছু সন্তান হয়েছে। তাহলে এই মহিলার যে সন্তানগুলো হয়েছে তারা একে অপরকে বলবে যে আমরা বৈপিত্রীয় ভাই বোন, কারণ আমাদের মা একজনে কিন্তু বাপ পিতা দুইজন। বৈমাতৃয় ভাই বোন। বৈমাতৃয় ভাই বোন হলো আমাদের সমাজে অনেক সময় দেখা যায় একটা পুরুষ একটা, দুইটা, তিনটা বা চারটাও বিয়ে করে থাকে। এক্ষেত্রে প্রতিটা স্ত্রীর কাছ থেকে যে সন্তানগুলো আসে, সেই সন্তানগুলো একে অপরকে একে অপরকে বলবে আমরা বৈমাত্রীয় ভাই বোন। অর্থাৎ আমাদের পিতা একজনে, মা পিতা একজনে, কিন্তু মা ভিন্ন ভিন্ন, যার কারণে আমরা হলাম বৈমাত্রীয় ভাই বোন। তাকে আমাদের সমাজে সৎ ভাই সৎ বোন বলা হয়, কিন্তু ফারায়েজের অনুযায়ী তাকে বলা হয় বৈপিত্রীয় ভাই বোন বা বৈমাত্রীয় ভাই বোন। তাই আমাদের বৈপিত্রীয় ভাই বোন এবং বৈমাত্রীয় ভাই বোন সম্পর্কে জানতে হবে। জাবিল পুরুষের আটজন মহিলা হলো স্ত্রী, মাতা, কন্যা, নাতনি, সহোদর বোন। সহোদর বোন মানে আপন বোন, বৈপিত্রীয় বোন, ভাই বোন, বৈমাত্রীয় ভাই বোন, দাদি, নানি। তাহলে আমরা জাবিল ফুরুজের মোট বারো জন সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। যেগুলো সম্পর্কে আরও কে কিভাবে সম্পদ পাবে, কে থাকলে কে পাবে না, সেগুলো বিষয়ে পরবর্তীতে টিউটোরিয়াল দেওয়া হবে। আসাবা জাবিল পুরুষ তার সম্পত্তি নির্ধারিত অংশ নেওয়ার পর বাকি সম্পদের যে মালিক থাকে তাকে আসাবা বলে। আসাবার সাথে মৃত ব্যক্তির রক্ত সম্পর্ক থাকে, যেমন পিতা, দাদা, ছেলে, ভাই, এগুলা। অনেক সময় দেখা যায় যে দূরবর্তী কাছের আসাবা দ্বারা দূরবর্তী আসাবা সম্পদ থেকে বঞ্চিত হয়। আসাবার স্তর আছে চারটে। আসাবার ক্ষেত্রে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কাছের আসাবা দ্বারা দূরবর্তী আসাবা সম্পদ থেকে বঞ্চিত হবে। ধরুন এটি একটি মৃত ব্যক্তি, তাহলে আসাবার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে ওয়ারিশকে গুরুত্বপূর্ণ দিব, সর্বপ্রথম হলো মৃত ব্যক্তির অংশ। মৃত ব্যক্তির অংশ বলা হয় মৃত ব্যক্তির ছেলে, নাতি, নাতনি, এগুলা। তো সর্বপ্রথম সম্পত্তি পাবে মৃত ব্যক্তির অংশ। যদি প্রথম ওয়ারিশ না থাকে তাহলে আমরা দুই নম্বর ওয়ারিশের দিকে যাব। আর যদি প্রথম ওয়ারিশ থাকে তাহলে আমরা দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর ওয়ারিশ যা আছে সবাই সম্পদ থেকে বঞ্চিত হবে, অর্থাৎ আমরা ওইদিকে যাওয়ার কোনো দরকার নাই। যদি প্রথম ওয়ারিশ না থাকে তাহলে আমরা দুই নম্বরে যাব। দুই নম্বর হলো মৃত ব্যক্তি যাদের অংশ, তার পিতা, দাদা, ফরদাদা, তারা যদি থাকে তাহলে দ্বিতীয় স্তরে তারা সম্পত্তিটা পাবে।
এখন যদি মৃত ব্যক্তির প্রথম স্তরের অর্থাৎ আসাবার প্রথম স্তর, দ্বিতীয় স্তরে কেউ না থাকে, তখন যাবে মৃত ব্যক্তির তিন নম্বর স্তরে, অর্থাৎ মৃত ব্যক্তির পিতার অংশ। পিতার অংশগুলো হলো যেমন ভাই, ভাতিজা, ভাতিজার সন্তানেরা, তারা সম্পত্তির মালিক হবে। যদি আসাবার প্রথম ওয়ারিশ, দ্বিতীয় ওয়ারিশ এবং তিন নম্বর ওয়ারিশে না পাওয়া যায়, তাহলে যেতে হবে চার নম্বর ওয়ারিশে। চার নম্বর ওয়ারিশ হলো মৃত ব্যক্তির দাদার অংশ, যেমন চাচা, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের সন্তান সম্পত্তি পাবে। তবে সব সময় খেয়াল রাখতে হবে আসাবার যে চারটা স্তর আছে, চারটা স্তরে যদি প্রথম স্তরে ওয়ারিশ পাওয়া যায়, তাহলে দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তরে সম্পত্তি পাবে না। যদি প্রথম স্তর না থাকে তখন দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর না থাকলে তৃতীয় স্তর, তৃতীয় স্তর না থাকলে চতুর্থ স্তর, এভাবে সম্পদ বন্টন করতে হবে। মুসলিম ফারায়েজের তিন নম্বর ওয়ারিশ হলো জাবিল আরহাম। যখন কোনো ব্যক্তি মৃত ব্যক্তির জাবিল ফুরুজ আসাবা কাউকে পাওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দূরবর্তী সম্পর্কের লোকও মৃত ব্যক্তির সম্পত্তি পেয়ে থাকে, তাদের সাথে মৃত ব্যক্তির কোনো রক্ত সম্পর্ক থাকে না, যেমন মামা, খালু, নানা ইত্যাদি। জাবিল আরহামের সম্পদ অনেক সময় পৌঁছায় না, হাজারে দুই একটা। আসাবার মতো জাবিল আরহামেরও সম্পদ বন্টনের চারটা স্তর থাকে, অর্থাৎ প্রথম স্তরে যদি ওয়ারিশ পাওয়া যায় তখন দ্বিতীয় স্তরের ওয়ারিশ বঞ্চিত হবে। কাছের আরহাম জাবিল আরহামের ওয়ারিশ দ্বারা দূরবর্তী জাবিল আরহামের ওয়ারিশগুলা সম্পদ থেকে বঞ্চিত হবে। যেমন জাবিল আরহামের প্রথম স্তরের ওয়ারিশ হলো মৃত ব্যক্তির কন্যা সন্তানের গণের অংশ, সন্তানের সন্তানগণ, যেমন দৌহিত্র, দৌহিত্রী ইত্যাদি। আর জাবিল আরহামের দুই নম্বর স্তরের ওয়ারিশ হলো মৃত ব্যক্তি তাদের সন্তানের সন্তান, অর্থাৎ নানা, নানি ইত্যাদি। আর তিন নম্বর হলো মৃত ব্যক্তির ভাই বোনের সন্তান, ভাতিজি, ভাগিনী। আর চার নম্বর স্তর হলো মৃত ব্যক্তির দাদা নানার সন্তানগণ, যেমন ফুফু, খালা, মামা ইত্যাদি। তাহলে আজকের ভিডিওতে মুসলিম ফারায়েজের ওয়ারিশ কত প্রকার এবং কি কি বিস্তারিত সম্পর্কে আলোচনা করা হলো। মুসলিম ফারায়েজের ওয়ারিশ তিন প্রকার, যথা জাবিল ফুরুজ, আসাবা, জাবিল আরহাম। সম্পর্কে কে থাকলে কে সম্পদ পাবে, কে থাকলে কে সম্পদ পাবে না, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। আশা করি মুসলিম ফারায়েজের ওয়ারিশ সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে বাকি ফারায়েজগুলো নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।